পৃথিবীর সর্ব উত্তরের একটি মনোরম এবং সম্পদশালী দেশ হল নরওয়ে। ছবির মতো সুন্দর ও পরিপাটি এই দেশটি বিশ্বে শান্তির দেশ হিসেবে সুপরিচিত। অপরাধের হার অত্যন্ত কম হওয়ায় এটি জীবনযাপনের জন্য অত্যন্ত নিরাপদ একটি স্থান। অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য, উন্নত জীবনমান এবং সামাজিক নিরাপত্তার কারণে নরওয়ে বিশ্ববাসীর কাছে এক আকর্ষণীয় স্বপ্নের দেশ। আজকের এই পর্বে আমরা জানব কেন নরওয়ে শান্তি ও সুখের দেশ, তাদের শিক্ষা ও জীবনমান কেমন, এখানে কোন কোন ধর্ম ও সংস্কৃতির মানুষ বসবাস করে, নরওয়ের রহস্যময় স্থান এবং ঐতিহ্য কী কী। নরওয়ে পৃথিবীর সর্ব উত্তরের দেশগুলোর মধ্যে অন্যতম। উত্তর মেরুর খুবই কাছাকাছি অবস্থিত এই দেশটির মোট আয়তন প্রায় 3,85,207 বর্গ কিলোমিটার। এটি বাংলাদেশের আয়তনের প্রায় 5.2 গুণ বড়। কিন্তু তবুও নরওয়ের জনসংখ্যা তুলনামূলকভাবে খুবই কম। 2025 সালের তথ্য অনুযায়ী নরওয়ের মোট জনসংখ্যা প্রায় 54 লাখ। এই কারণে এটি ইউরোপের দ্বিতীয় সর্বনিম্ন জনঘনত্ব বিশিষ্ট দেশ। এখানে প্রতি বর্গ কিলোমিটারে মাত্র 15 জন মানুষ বসবাস করে, যেখানে ভারতে প্রতি বর্গ কিলোমিটারে 464 জন এবং বাংলাদেশে 1165 জন মানুষ বসবাস করে। নরওয়ে সীমান্তে রয়েছে বেশ কয়েকটি দেশ। এর পূর্বে রয়েছে সুইডেন, ফিনল্যান্ড এবং রাশিয়া। দক্ষিণে রয়েছে স্কারগেরাক প্রণালী, যা আগে ডেনমার্কের অংশ ছিল। পশ্চিমে রয়েছে নর্থ আটলান্টিক মহাসাগর, আর দেশটি উত্তরে বারেন্টস সাগরের তীরে অবস্থান করছে। এর উত্তরে অবস্থিত সভালবার্ড দ্বীপপুঞ্জ উত্তর মেরুর খুবই কাছাকাছি অবস্থিত, যা নরওয়েকে পৃথিবীর অন্যতম উত্তরের দেশ হিসেবে পরিচিত করেছে। নরওয়েকে শান্তি ও সুখের এক অসাধারণ স্থান হিসেবে চিহ্নিত করা হয়। এই দেশটি শুধু উন্নত জীবনমান নয়, বরং মানুষের সামাজিক ও মানসিক স্বস্তির জন্যও পরিচিত। ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্টের তালিকায় নরওয়ে সবসময় শীর্ষ 10 দেশের মধ্যেই থাকে। এর প্রধান কারণ হল এখানে নিরাপত্তা ব্যবস্থা অত্যন্ত উন্নত। মানুষের জীবনযাপন সহজ, আর্থিক সচ্ছলতা এবং সমতা এখানে সাধারণ একটি বিষয়। নরওয়ের ভৌগোলিক বৈচিত্র্য এক কথায় অসাধারণ। এখানে রয়েছে বিস্তৃত পর্বতশ্রেণী, গ্লেসিয়ার এবং উপকূল বরাবর অসংখ্য ফিয়র্ড। নরওয়ে মূলত তার ফিয়র্ডের জন্য বিখ্যাত। ফিয়র্ড হল সংকীর্ণ ও গভীর জলপথ যা দুই পাশের পাহাড়ের মাঝ দিয়ে প্রবাহিত হয়। নরওয়ের ফিয়র্ডগুলো এতই বিখ্যাত যে প্রতি বছর লাখো পর্যটক এগুলো দেখতে আসে। বিশেষ করে গেইরেঞ্জার ফিয়র্ড এবং নায়রয় ফিয়র্ড ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যের অন্তর্ভুক্ত।
উত্তর নরওয়েতে দেখা যায় পোলার নাইট এবং মিডনাইট সান। পোলার নাইট হল নভেম্বর থেকে জানুয়ারি পর্যন্ত সময়, যখন সূর্য একটানা ওঠেই না। অন্যদিকে এপ্রিল থেকে আগস্ট পর্যন্ত সময় মিডনাইট সানের সময়, যখন সূর্য অস্ত যায় না। এই বিরল প্রাকৃতিক ঘটনা পর্যটকদের কাছে বড় আকর্ষণ। অরোরা বোরিয়ালিস বা Northern Lights দেখতে প্রতি বছর অসংখ্য পর্যটক নরওয়ে ভ্রমণ করেন। এছাড়া দেশটিতে রয়েছে অসংখ্য হাইকিং ট্রেল, স্কি রিসোর্ট এবং প্রাকৃতিক উদ্যান। এসব স্থানে প্রকৃতির নিস্তব্ধতা এবং সৌন্দর্য উপভোগ করতে পর্যটকেরা ভিড় জমায়। নরওয়ে খনিজ সম্পদে অত্যন্ত সমৃদ্ধ। এটি বিশ্বের অন্যতম বৃহৎ তেল ও প্রাকৃতিক গ্যাস উৎপাদনকারী দেশ। মধ্যপ্রাচ্যের বাইরে নরওয়ে এই খাতে শীর্ষস্থান ধরে রেখেছে। নরওয়ের বিশাল খনিজ সম্পদের কারণে এটি একটি শক্তিশালী অর্থনৈতিক দেশ হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। এখানকার তেল থেকে অর্জিত আয় সোভারেন ওয়েলথ ফান্ডে সংরক্ষণ করা হয়, যা ভবিষ্যৎ প্রজন্মের জন্য রাখা হয়েছে। এটি বিশ্বের সবচেয়ে বড় সরকারি তহবিলগুলোর মধ্যে একটি। এছাড়া দেশটিতে রয়েছে প্রচুর সামুদ্রিক খাদ্য মজুত এবং বিশাল সুপেয় জলের ভাণ্ডার। এটি বিশ্বের অন্যতম প্রধান সামুদ্রিক খাদ্য রপ্তানিকারক দেশ। এসব সম্পদ শুধু অর্থনৈতিক সমৃদ্ধি আনেনি, বরং দেশের মানুষের জীবনমান উন্নত করেছে। নরওয়ের শিক্ষা ব্যবস্থা বিশ্বে অন্যতম সেরা। সরকার শিক্ষার পেছনে মোট জিডিপির 6.7% ব্যয় করে, যা বিশ্বের সর্বোচ্চ। এখানকার শিক্ষা ব্যবস্থা সম্পূর্ণ বিনামূল্যে। তবে 2023 সাল থেকে বিদেশি শিক্ষার্থীদের জন্য টিউশন ফি চালু করা হয়েছে। তবে স্থানীয় এবং ইউরোপীয় ইউনিয়নের শিক্ষার্থীদের জন্য উচ্চশিক্ষা এখনও বিনামূল্যেই রয়েছে। নরওয়ের শিক্ষা ব্যবস্থায় একটি গুরুত্বপূর্ণ দিক হল সমতা। এখানে শ্রেণী বৈষম্যের সুযোগ নেই। শিক্ষার মান, গবেষণা এবং প্রযুক্তির ক্ষেত্রে নরওয়ে অত্যন্ত উন্নত। নরওয়েতে অবস্থিত Oslo ইউনিভার্সিটি এবং Bergen ইউনিভার্সিটি বিশ্বের অন্যতম সেরা শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে স্বীকৃত, যা দেশটিকে শিক্ষাক্ষেত্রে শীর্ষে নিয়ে গিয়েছে। জীবনমানের দিক থেকে নরওয়ে বিশ্বে অগ্রণী। উন্নত স্বাস্থ্যসেবা, সামাজিক সুরক্ষা ব্যবস্থা এবং আর্থিক স্থিতিশীলতা দেশটিকে একটি মডেল রাষ্ট্রে পরিণত করেছে। এখানে বিনামূল্যে এবং উচ্চমানের স্বাস্থ্যসেবা পাওয়া যায়। প্রতিটি নাগরিকের জন্য উন্নত মানের স্বাস্থ্যসেবা নিশ্চিত করা হয়েছে। নরওয়ের মানুষ দীর্ঘায়ু এবং সুস্থ জীবনযাপন করে। এখানকার গড় আয়ু প্রায় 83 বছর। নরওয়ের ধর্মীয় ও সাংস্কৃতিক বৈচিত্র্য বেশ লক্ষণীয়। এখানে মোট জনসংখ্যার প্রায় 68% মানুষ খ্রিস্টান ধর্মাবলম্বী। 21.2% মানুষ ধর্মনিরপেক্ষ বা নির্দিষ্ট কোনো ধর্মে বিশ্বাস করেন না। মুসলিম, হিন্দু এবং অন্যান্য ধর্মাবলম্বী মিলিয়ে বাকি 11% মানুষ বিভিন্ন ধর্ম পালন করেন। বাঙালিদেরও নরওয়েতে একটি উল্লেখযোগ্য উপস্থিতি রয়েছে। Oslo, Bergen এবং ট্রন্ডহেইমে বাঙালি সম্প্রদায় বসবাস করে। তারা বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান ও ধর্মীয় উৎসব পালন করে থাকে।
দেশটির সংস্কৃতিও বেশ সমৃদ্ধ। নরওয়ের জনগণ বই পড়ায় খুবই আগ্রহী। দেশের সাহিত্য, সঙ্গীত এবং লোকশিল্প তাদের ঐতিহ্যকে বহন করে। এখানে আধুনিকতার সাথে ঐতিহ্যের মিশ্রণে গঠিত হয়েছে এক সুরেলা সংস্কৃতি। সরকারি ভাষা দুটি হওয়ার কারণে ভাষাগত বৈচিত্র্যও রয়েছে। শিক্ষা ব্যবস্থা, সামাজিক সমতা এবং সৃজনশীলতা নরওয়ের সংস্কৃতিকে আরও শক্তিশালী করেছে। নরওয়ে বিশ্বের অন্যতম নিরাপদ দেশ। এখানে অপরাধের হার অত্যন্ত কম। মানুষ দিনে এমনকি রাতেও সম্পূর্ণ নিরাপদ বোধ করে এখানে। নরওয়ের জেল ব্যবস্থাও অত্যন্ত মানবিক। কারাবন্দীদের পুনর্বাসনের জন্য প্রশস্ত কক্ষ, রান্নাঘর এবং সাধারণ কক্ষের ব্যবস্থা রয়েছে। নরওয়ের অন্যতম বিশেষ আকর্ষণ হল অরোরা বোরিয়ালিস বা Northern Lights. শীতের রাতে এই রঙিন আলোর খেলা পর্যটকদের জন্য এক অমূল্য ও বিরল দৃশ্য। নরওয়ে প্রকৃতি, শান্তি, উন্নয়ন আর সামাজিক নিরাপত্তার এক অপরূপ সমন্বয়। এখানকার মানুষজন সৎ, ভদ্র এবং অতিথিপরায়ণ। প্রাকৃতিক সৌন্দর্য, খনিজ সম্পদ, উন্নত শিক্ষা ব্যবস্থা এবং নিরাপদ পরিবেশ নরওয়েকে পৃথিবীর অন্যতম স্বপ্নের দেশ হিসেবে প্রতিষ্ঠিত করেছে। তাই নরওয়েকে শুধু একটি উন্নত দেশ নয়, বরং প্রকৃতি আর মানবতার এক আশ্চর্য ভূমি বলা যায়। তাই সুযোগ পেলে অবশ্যই একবার ঘুরে দেখা উচিত এই দেশ। আজ এই পর্যন্তই। ভিডিওটিকে একটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না। এমনই পৃথিবীর আশ্চর্য রহস্যজনক স্থান, স্থাপনা, ঘটনা, রীতিনীতি ও বিভিন্ন বিষয় সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন। দেখা হচ্ছে নতুন কোনো পর্বে।